কড়া নিরাপত্তার মধ্যে রাজ্যে দ্বিতীয় পর্বের ভোট গ্রহণ চলছে। ছাব্বিশে এপ্রিল শুক্রবার সকাল সাতটা থেকে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোট গ্রহণ শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। এই দ্বিতীয় পর্বে পশ্চিমবঙ্গে ভোটগ্রহণ করা হচ্ছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা আসনে। কড়া নিরাপত্তার মধ্যে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে সর্বত্র ভোটগ্রহণ চলছে। সকাল নটা পর্যন্ত ওই তিন লোকসভা আসনে গড়ে পনেরো শতাংশের বেশি ভোট পড়েছে। সকাল নটা পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে, দার্জিলিং লোকসভা আসনে পনেরো দশমিক সাত আট শতাংশ, রায়গঞ্জ লোকসভা আসনে ষোলো দশমিক চার ছয় শতাংশ এবং বালুরঘাট লোকসভা আসনে চৌদ্দ দশমিক সাত চার শতাংশ ভোট পড়েছে। আবার দার্জিলিং লোকসভা আসনের সাতটি বিধানসভা আসনে সকাল নটা পর্যন্ত ভোটের হার এইরকম: চোপড়া সতেরো দশমিক সাত নয় শতাংশ, দার্জিলিং চৌদ্দ দশমিক এক শূন্য শতাংশ, কালিম্পং ষোলো দশমিক পাঁচ ছয় শতাংশ, কার্শিয়াং এগারো দশমিক শূন্য তিন শতাংশ, মাটিগাড়া নকশালবাড়ি আঠারো দশমিক দুই এক শতাংশ, ফাঁসিদেওয়া বিধানসভা ষোলো দশমিক এক শূন্য শতাংশ এবং শিলিগুড়ি বিধানসভা পনেরো দশমিক দুই ছয় শতাংশ। সকাল নটা পর্যন্ত সর্বত্র ভোটগ্রহণ চলছে শান্তিতে।
अलिकति
ए हुन्छ, ए अहिले आउनुहुन्छ होला।
नहीं सर, वो मीडिया का था।